প্রিয় দর্শক, আমাদের এই যে এই পারভেজ হোসেন বাগিনা মল্লিকের দিঘিতে বড়শি পাইছে, তারপরে যে এই যে বড় বড় মাছ পাইছে। রাখেন, এগুলো রাখেন। এই যে মামা, বড়শিটি ইয়া কত নিছে?
পনেরো হাজার পাঁচশো টাকা টিকিটের মূল্য।
পনেরো টিকিট পনেরো হাজার পাঁচশো টাকা মূল্যে। এই যে দেখেন মাছ, এই যে কত বড় বড় মাছ।
আরো আছে, আরো এক ব্যাগ আছে আমাদের এদিকে।
হ্যাঁ, তা আমাদের বাগিনা পারভেজ হোসেন আমাদের সাথে আছে। আমাদের তিন বন্ধুর কেরামতি ফেসবুক পেজ টিম এবং ইউটিউব চ্যানেলের সদস্যরা আমাদের পাশে আছে।
জহির ভাই।
জহির ভাই,
জহির ভাই আছি আমি, মোহাম্মদ নূর হোসেন, আমাদের এই যে আমাদের সকল সদস্য আছে। মামা, এখানে কি আর আরো আছে মাছ?
হ্যাঁ, মাছ আছে, আরো এক ব্যাগ
আরো মাছ আছে, হ্যাঁ, আরো বড় বড় মাছ আছে।
কই
আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দেখি দেখি দেখি, এই যে কত মাছ পাইছে।
এখানে হলো কালীবাউস।
হ্যাঁ, কালীবাউস। আরো আছে কি রুই মাছ আছে নাকি?
হ্যাঁ, রুইও আছে, তেলাপিয়াও আছে।
এই যে দেখেন তেলাপিয়া আছে, রুই মাছ আছে।
এটা বার করে দেন তাই না?
তো এই
এই যে
যারা যারা
এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন,
ও রোজানা
ওই যে
বিশাল
ঘাস কাপ।
এই যে বিশাল বড় মাছ, এই যে, হ্যাঁ, এই যে দেখেন।
বড় মাছ।
এই সাইড দাও, সাইড দাও। তো এই সবাই আস আসেন, আসলে তো ঠিক আছে মামা,
জহির ভাই আবার ধরাইতেছি আমি।
ঠিক আছে, ধন্যবাদ
হ্যাঁ ভালো থাকেন। হ্যাঁ ওকে,
এই মাছ বসাই দে।
সবাই, আমার মামারে সাপোর্ট করবেন, এটাই কামনা রইল।
হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
ওকে।